আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম। আজকে আমি আপনাদের জন্য রসমালাই তৈরি করে দেখাবো। তো রসমালাইটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে এতটা মজা হয়েছিল আর এত নরম তুলতুলে হয়েছিল যে মুখের মধ্যে দিলেই মিলিয়ে যাচ্ছিল। তো আপনারা অবশ্যই আমার মতো করে বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন। তো আমি একটু তুলে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো দেখতে পাচ্ছেন কতটা সফট আর নরম হয়েছে। আমি প্রথমে একটা কেটে দেখিয়েছি এবং আর এবার আর একটা কেটে কেটে দেখাচ্ছি কতটা নরম আর সফট আর তুলতুলে হয়েছে আর কতটা রসালো হয়েছে। অবশ্যই আপনারা আমার আমি যে পদ্ধতিতে তৈরি করব অবশ্যই সেই পদ্ধতিতে তৈরি করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কতটা সফট আর নরম হয়েছে। তো চলুন আমি এখন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটি ডিম ফেটে নিব। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হবে। ডিমটা আমি সুন্দর করে ফেটে নিয়ে সাইড ডিমটা আমি ফেটে নিয়ে সাইডে রেখে দেবো এবং এখন আমি দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। এর সাথে দিয়ে দিব এক এক চা চামচ বেকিং পাউডার আর সাথে দিয়ে দিব দুই চা চামচ ঘি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। আর এখানে আমি একটু বেশি নিয়েছি, এই কারণে এখানে আমি দুই রকমের মিষ্টি তৈরি করেছি। তো এখন এখন আমি এগুলোকে সুন্দর করে হাতে মেখে নিব। মেখে নিয়ে সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেঙে রাখা ডিমটা অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর নরম ডো তৈরি করে নিব। তো আমি প্রথমেই অল্প করে ডিম দিয়ে দিব, পুরোটা একবারে দিয়ে দিব না। আপনারাও এরকমভাবে অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেবেন, ঠিক আমি যেভাবে তৈরি করে নিচ্ছি। পুরোটা দিয়ে দিলে বেশি নরম হয়ে যেত, সেজন্য আমি অল্প অল্প করে দিয়ে নিব। তো অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নিই। তো আমার ডোটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এখন আমি মিষ্টিটা তৈরি করে নিব। মানে আমি গোল গোল শেপ দিয়ে রসমালাইটা তৈরি করব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। তা আমি আমার মনে হলো গোল শেপ দিয়ে তৈরি করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে শেপ দিয়ে নিয়েছি। তো এখন আমি রান্না করতে যাব। তো এই তো প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এখানে আমি এক এক টেবিল চামচ চিনি দিয়ে এটাকে আমি হালকা আঁচে একটি ক্যারামেল ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করে নিব যাতে দুধের কালারটা একটু সুন্দর হয়। তো এই যে ক্যারামেল তৈরি করে এর মধ্যে আমি দুধটা ঢেলে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়, তার আগে দুধটা ঢেলে দিতে। এখানে আমি দুই কাপ দুধ দিয়েছি, আপনারা আপনাদের ই অনুযায়ী দিয়ে দিবেন। আর সাথে আমি দিয়ে দিব দুইটা এলাচ এবং একটি দারচিনি। তো এরপর আমি বলক উঠলে এর মধ্যে দিয়ে দিব বানিয়ে রাখা রসমালাই। এখন আমি এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ না এটি সুন্দরভাবে কুক হয়। তো এটা হচ্ছে আমি ঢাকনা দিয়ে এরকমভাবে দশ প্রায় দশ মিনিট রান্না করেছি। আপনারাও এরকমভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করবেন। আর ঢাকনা উঁচু করে হালকা হাতে এভাবে নেড়ে দিবেন। তো আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করেছি। আর দেখতেই পাচ্ছেন। আর যখন দুধটা উপরের দিকে উঠে আসবে অবশ্যই ঢাকনাটা উঠিয়ে ফেলবেন, তারপরে আবার ঢাকনাটা দিয়ে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে ফুলে গেছে। যতটা ছোট ছোট দিয়েছিলাম তার চেয়ে ডাবল হয়ে গেছে। কতটা সুন্দর কালারও আসছে। আশা করি খেতে অনেক মজা হবে। তো আমার রসমালাই রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা সার্ভিসিং বলে ঢেলে নিব। তো আমি এগুলোকে এখন ঢেলে নিব সার্ভিসিং বলে। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে আর কতটা দেখতে সুন্দর হয়েছে, নরম তুলতুলে, খেতেও অনেক মজা হয়েছে। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।